হ্যালো এভরিওয়ান, OwlLit এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের ইন্টার ফার্স্ট ইয়ারের Physics 1st Paper এর যে সেকেন্ড চ্যাপ্টার আছে ভেক্টর চ্যাপ্টারের শেষের দিকের একটা টপিক, ইন্টারেস্টিং একটা টপিক ডাইভারজেন্স, যেটা নিয়ে অনেকটা ডিটেলস হয়তো বা বইতে লেখা নাই বা একটু অ্যাভয়েড করা আছে, তো অনেকের বুঝতে কষ্ট হয়। তো সেই টপিকটা ডাইভারজেন্স নিয়ে একটু ডিটেলসে আমরা একটু আলোচনা করতে চাচ্ছি আজকে। তো ডাইভারজেন্স মেইনলি আমরা যারা ইন্টারে ভেক্টর চ্যাপ্টারটা পড়েছি তারা ডাইভারজেন্সকে বলতে মূলত বুঝি একটা ভেক্টর রাশি, সেই ভেক্টর রাশিটাকে আমরা ন্যাবলা অপারেটর নামক একটা অপারেটর আছে যেটা দ্বারা ডট গুণন করলে, আমরা যে ভেক্টরে ডট গুণন পড়েছি সেই ডট গুণন করলে যে রেজাল্টটা পাওয়া যায় সেটাকে আমরা ডাইভারজেন্স হিসেবে জেনে থাকি। কিন্তু এইটা কিন্তু ডাইভারজেন্সের রিয়েল সংজ্ঞা না আসলে, বা রিয়েল ডেফিনেশন না। কারণ কি, এটা জাস্ট ডাইভারজেন্সের ম্যাথমেটিক্যাল রূপ আর কিছুই না। কিন্তু এটাকে যদি থিওরিটিক্যালি ইন রিয়েলে ডাইভারজেন্স জিনিসটা কি যদি বুঝতে হয়, সেইটাকে আমরা আজকে এই লেকচারের মাধ্যমে বুঝবো। আচ্ছা, যদি একটু বাংলা ডেফিনেশনের মাধ্যমে বুঝতে চাই যে ডাইভারজেন্স মূলত কি, তাহলে ডাইভারজেন্সকে বলতে হবে যে ডাইভারজেন্স মূলত কোনো একটা ভেক্টর ফিল্ডের। আচ্ছা, এখানে কথা কোশ্চেন চলে আসবে যে ভেক্টর ফিল্ড, এই যে আমি এখানে লিখলাম যে ভেক্টর ফিল্ড, এই ভেক্টর ফিল্ড বলতে আসলে কি বোঝায়? দেখো, ভেক্টর ফিল্ড যদি আমি একটু বোঝাতে চাই যে এমন একটা ক্ষেত্র, ধরো আমি একটা বললাম যে একটা রুম আছে, তোমার রুমের ভেতরে আমি বললাম যে টেম্পারেচার আমি বললাম ইমাজিন 35 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? তাহলে আমি যখন বলবো যে তোমার রুমের ভেতরে টেম্পারেচার 35 ডিগ্রি সেলসিয়াস, তাহলে সেক্ষেত্রে কি তোমাকে কোনো ডাইরেকশন বলে দিতে হবে? তা কিন্তু বলে দিতে হবে না, কোনো ডাইরেকশন বলে দিতে হবে না যেটা রুমের এই দিকটায় টেম্পারেচার 35 ডিগ্রি সেলসিয়াস অথবা টেম্পারেচার এই দিক থেকে এই দিকে প্রবাহ হচ্ছে, এরকম কিন্তু কোনো ব্যাপার থাকে না টেম্পারেচারের ক্ষেত্রে। তো এইটাকে বলা হবে যেহেতু একটা রুমের একটা আয়তন আছে এবং এই পুরো রুমে টেম্পারেচারের একটা ডাটা আছে, তো এই যে টেম্পারেচার দ্বারা তুমি এই রুমের পরিবেশটাকে প্রকাশ করলে, যেহেতু এটার কোনো দিক নাই, শুধুমাত্র মানের মাধ্যমেই তুমি টেম্পারেচারটাকে প্রকাশ করতে পারতেছো, এর কারণে আমরা এটাকে বলবো স্কেলার ফিল্ড। ওকে, কিন্তু যদি এই সেম সিনারিওটা এমন হতো যে ওই সেম রুমের ভেতরে একটা ম্যাগনেট তুমি রেখে দিছো, ঠিক আছে, একটা ম্যাগনেট বা একটা চুম্বক তুমি রেখে দিছো, ঠিক আছে, তাহলে এই চুম্বক আমি বললাম যে এই রুমের ভেতরে একটা চুম্বক আছে, ঠিক আছে, চুম্বকের একটা চুম্বকত্ব থাকতে পারে, ম্যাগনেটিজম, তার একটা একক থাকে, ঠিক আছে। তো তুমি যদি শুধু বলে দাও যে এই চুম্বকটার চুম্বকত্ব এত বা 5 বা 10 বা সামথিং, ঠিক আছে? যদি এরকম বলে দাও তাহলে কিন্তু তুমি 100% ওইটাকে প্রকাশ করতে পারলে না। কারণ কি, তোমাকে চুম্বক যখন বলবা একটা রুমের ভেতরে একটা চুম্বক আছে, চুম্বকের একটা চুম্বক ক্ষেত্র থাকে, তখন তোমাকে চুম্বকের নর্থ পোল, চুম্বকের সাউথ পোল এবং চুম্বকের বলরেখা যে কোন দিক থেকে কোন দিকে এই চুম্বকের বলরেখাগুলো বের হচ্ছে বা প্রবেশ করতেছে, এই ব্যাপারগুলো কিন্তু তোমাকে বলে দিতে হবে। অর্থাৎ চুম্বক ক্ষেত্রের যে একটা ডাইরেকশন থাকে, এই ডাইরেকশনগুলোকে তোমাকে ইন্ডিকেট করে দিতে হবে। এই জন্য যেহেতু এক্ষেত্রে তুমি যে পরিবেশটার কথা তুমি ব্যাখ্যা করতে চাচ্ছ সেইটাকে তুমি যদি শুধুমাত্র মান দ্বারা যেহেতু প্রকাশ করতে পারতেছো না, তাই এইটাকে অবশ্যই কি বলতে হবে, এটাকে অবশ্যই আমাদেরকে ভেক্টর ফিল্ড বলতে হবে, ঠিক আছে? তো এখন আমরা আমাদের মূল টপিকে একটু ফেরত যাই, যে ডাইভারজেন্স। ডাইভারজেন্স বলতে মূলত আমরা কি বুঝি, যে একটা ভেক্টর ফিল্ড, মূলত কোনো একটা ভেক্টর ফিল্ডের নির্দিষ্ট একটা বিন্দুতে আমরা একটা ভেক্টর নিব, একটা ভেক্টর ফিল্ড নিব, সেখানে একটা নির্দিষ্ট বিন্দুকে সিলেক্ট করব। যদি আমি একটা ভেক্টর ফিল্ড তোমাদের সুবিধার্থে এঁকে দেখাতে চাই, যেমন চুম্বক দ্বারা উদাহরণ দিলাম, যদি একটা চুম্বককে আমরা আঁকতে চাই, এই চুম্বক একটা নিলাম, ইমাজিন করো যে এটা হলো চুম্বকের আমাদের নর্থ পোল, এটা হলো আমাদের সাউথ পোল, ঠিক আছে? তো এখান থেকে কি হয়, যদি আমরা চুম্বক ক্ষেত্রের বলরেখার কথা একটু মনে করিয়ে দিই, সেক্ষেত্রে চুম্বক ক্ষেত্রের বলরেখা সবসময় নর্থ পোল থেকে বের হয় এবং সাউথ পোলে প্রবেশ করে। সব সময়ই সেটা নর্থ পোল থেকে বের হবে এবং সাউথ পোলে প্রবেশ করবে। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কথা, কখনোই এটা সাউথ পোল থেকে বের হয়ে নর্থ পোলে প্রবেশ করবে না। অর্থাৎ এটাকে যদি তুমি অ্যারো চিহ্নের মাধ্যমে প্রকাশ করতে চাও, তাহলে অ্যারো চিহ্নটা কিন্তু সবসময় নর্থ থেকে সাউথের দিকে হবে এবং এটা উভয় দিক থেকে হতে পারে, অর্থাৎ একটা চুম্বকের চারপাশ থেকেই বলরেখা কিন্তু বের হয়, ঠিক আছে? তো এভাবে আমরা জাস্ট একটু একটা চুম্বক ক্ষেত্র এঁকে নিলাম। তো এই যখন আমরা চুম্বক ক্ষেত্র বা একটা ম্যাগনেটিক ফিল্ড, এটাকে আমরা কি বলতে পারবো, এটাকে আমরা অবশ্যই একটা ম্যাগনেটিক ফিল্ড বলতে পারবো, ম্যাগনেটিক ফিল্ড। এবং এইটা অবশ্যই অবশ্যই একটা ভেক্টর ফিল্ড, এটা অবশ্যই অবশ্যই কি একটা ভেক্টর ফিল্ড, ওকে? তো হলো ভেক্টর ফিল্ড, ওকে। তাহলে এখন যদি ভেক্টর ফিল্ড হয়, তাহলে এখন কথা হলো আমরা সংজ্ঞায় কি লেখা ছিল, সংজ্ঞায় লেখা ছিল যে ডাইভারজেন্স মূলত ভেক্টর ফিল্ডের কোনো একটি নির্দিষ্ট বিন্দুতে, একটি নির্দিষ্ট বিন্দু অথবা অতি ক্ষুদ্র আয়তনে, অর্থাৎ এইখানে একটা ভেক্টর ফিল্ড আছে, যদি ভেক্টর ফিল্ড থেকে আমরা একটা নির্দিষ্ট বিন্দু বা একটা ক্ষুদ্র আয়তন, ধরো এখান থেকে আমি একটা অতি ক্ষুদ্র আয়তন এইটুকু অংশ, তো এইটুকু অংশকে যদি আমরা একটু জুম করে এখানে দেখতে চাই, ক্ষুদ্র আয়তন যেহেতু বলছে, তো এইটুকু অংশকে যদি আমরা একটু জুম করে দেখতে চাই তাহলে কি হবে, ধরো তোমার জুম করা পার্টটুকু হলো এইটুকু, তো এখানে কি হবে, এখানে কিছু কিছু বলরেখা তুমি যখন জুম করবা তখন দেখবা যে কিছু কিছু বলরেখা এইভাবে এখান থেকে প্রবেশ করতেছে, আবার কিছু কিছু বলরেখা হয়তোবা এখান থেকে বের হয়ে যাচ্ছে। তো একটা নির্দিষ্ট আয়তন বা একটা নির্দিষ্ট বিন্দু যখন তুমি নিবা, তখন সেখানে অবশ্যই অবশ্যই কিছু বলরেখা প্রবেশ করবে, অবশ্যই অবশ্যই কিছু বলরেখা বের হয়ে আসবে, ঠিক আছে? তো এই যে কিছু বলরেখা প্রবেশ করতেছে, কিছু বলরেখা বের হয়ে যাচ্ছে, এই যে বলরেখা প্রবেশ করতেছে এদেরকে আমরা কি বলবো? এদেরকে আমরা বলবো ইনপুট ফ্লাক্স, ঠিক আছে? এদেরকে আমরা বলবো ইনপুট ফ্লাক্স। অর্থাৎ ফ্লাক্সের বাংলা হলো আমাদের তড়িৎ, সরি, ফ্লাক্সের বাংলা হলো বলরেখা, আর ইনপুট কি, যেহেতু প্রবেশ করতেছে তাই ইনপুট বলরেখা। আর এই যে যারা বের হচ্ছে এদেরকে আমরা বলবো আউটপুট ফ্লাক্স। অবশ্যই এরা বের হচ্ছে তাই এরা আউটপুট ফ্লাক্স। ওকে, তো এখন আমরা একটু আবার একটু সংজ্ঞায় যাই যে দেখো নির্দিষ্ট বিন্দু বা অতি ক্ষুদ্র আয়তনে, অতি ক্ষুদ্র আয়তন আমরা নিয়েছিলাম, এরপরে আমরা নিব টোটাল ইনপুট ফ্লাক্স এবং আউটপুট ফ্লাক্স। তাহলে এখানে একটু দেখো তো, এখানে আমাদের কিছু ফ্লাক্স ইনপুট হচ্ছে, কিছু ফ্লাক্স আউটপুট হচ্ছে। তো এই যে টোটাল ইনপুট ফ্লাক্স আর টোটাল আউটপুট ফ্লাক্স, এদের যে পার্থক্যটা আছে, অর্থাৎ এদের যে পার্থক্য সেটাকে আমরা কি বলতে পারবো? ডাইভারজেন্স বলতে পারবো। তাহলে ডাইভারজেন্সকে যদি আমরা একটু ফর্মুলা দিয়ে প্রকাশ করতে চাই তাহলে আমরা কি লিখতে পারবো? তাহলে আমরা অবশ্যই লিখতে পারবো যে divergence is equals to, যেহেতু পার্থক্য বলেছি সেহেতু অবশ্যই অবশ্যই এটা output flux minus input flux. আচ্ছা, এখানে একটা কথা যে আমরা কিন্তু প্রথমে বলেছিলাম পার্থক্য, আউটপুট ফ্লাক্স এবং ইনপুট ফ্লাক্সের পার্থক্য। এক্ষেত্রে মনে রাখতে হবে এখানে আউটপুট ফ্লাক্স এবং ইনপুট ফ্লাক্সের মানের ভিত্তিতে ডাইভারজেন্স কিন্তু তোমার পজিটিভ আসতে পারে, নেগেটিভ আসতে পারে, অথবা জিরোও আসতে পারে। কারণ কি? কারণ হলো ডাইভারজেন্সের ফর্মুলা কিন্তু সবসময় আউটপুট ফ্লাক্স থেকে ইনপুট ফ্লাক্সকে বিয়োগ করতে হবে। তুমি, হ্যাঁ আমি বলেছি পার্থক্য, তাই বলে ইনপুট ফ্লাক্স থেকে আউটপুট ফ্লাক্সকে বিয়োগ করা যাবে না। যেহেতু এই জিনিসটা ফিক্স যে আউটপুট ফ্লাক্স থেকে ইনপুট ফ্লাক্সকে বিয়োগ করতে হচ্ছে, তাহলে আমরা কি বলতে পারবো, যদি আউটপুট ফ্লাক্সটাকে আমি ওপি দ্বারা লিখতে চাচ্ছি আউটপুট ফ্লাক্সকে, যদি আউটপুট ফ্লাক্সটা বেশি হয় ইনপুট ফ্লাক্সের থেকে, if input flux, তাহলে সেক্ষেত্রে কি হবে? তাহলে ডাইভারজেন্সটা অবশ্যই অবশ্যই পজিটিভ আসবে। আবার যদি আউটপুট ফ্লাক্সটা কি হবে, ইনপুট ফ্লাক্সের থেকে কম হয়, তাহলে অবশ্যই ডাইভারজেন্সটা নেগেটিভ আসবে। আবার আউটপুট ফ্লাক্স এবং ইনপুট ফ্লাক্স যদি সমান হয় তাহলে ডাইভারজেন্সটা জিরো আসতে পারে। তো এর ভিত্তিতে এই যে পজিটিভ, নেগেটিভ, জিরো, এর ভিত্তিতে ডাইভারজেন্সকে বিভিন্ন নাম দেওয়া হয়, সোর্স, সিঙ্ক, সলিনয়েডাল, এগুলো আমরা ইনশাল্লাহ নেক্সট কোনো একটা ভিডিওতে বলবো। বাট এইটা ছিল আমাদের ডাইভারজেন্সের একটা বেসিক একটা ধারণা। তো আশা করি তোমরা বুঝতে পারবা। সামনে আরও আরও ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।